Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub স্বাগত। আজ আমরা ক্লাস থ্রির বাংলার প্রথম স্কুলটি করব, সেকেন্ড সাবমিটিভের। আমাদের স্কুলের নাম কি? কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়। ঠিক আছে, চলো তাহলে তোমাদের আমি প্রশ্ন উত্তরগুলো সলভ করাই। দেখো প্রথমে কি বলেছে, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। ঠিক আছে, তোমরা একটি বাক্যে বলেছে তো পূর্ণ বাক্যে উত্তরটা লিখবে। ওকে, দেখো কি বলেছে, নৌকা যাত্রা কবিতায় শিশুটি নৌকা করে কোথায় যাবে? শিশুটা কোথায় যাবে? না, নৌকা যাত্রা কবিতায় শিশুটি নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পারে যাবে। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঢেউয়ের তালে তালে গদ্যাংশে নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? ঢেউয়ের তালে তালে গদ্যাংশে নৌকাটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পর্যটন কবিতায় ভ্রমণ শব্দের অর্থ লিখতে বলেছে। তাহলে পর্যটন কবিতায় ভ্রমণ শব্দের অর্থ কি? না, ঘুরতে যাওয়া বা বেড়ানো হচ্ছে ভ্রমণ শব্দের অর্থ। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, গাছেরা যখন চলাফেরা করতে পারতো তখন কিভাবে বুড়ো লোকদের উপকারে আসতো? কিভাবে আসতো? দেখো গাছের গাছেরা যখন চলাফেরা করতে পারতো তখন গাছের ডালে বুড়ো লোকেরা চড়ে বসলে গাছেরা তাদের নির্দিষ্ট জায়গায় নিরাপদে পৌঁছে দিত। এই নির্দিষ্ট জায়গাটার জায়গায় যদি কেউ গন্তব্যস্থলও লেখো অসুবিধা হবে না। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ড্রয়িং খাতায় লিপি কিসের ছবি এঁকেছিল? দেখো ড্রয়িং খাতায় লিপি অনেক রকম গাছের ছবি এঁকেছিল, তাদের পাতায় ফুলে কত রকমের রং এইসব এঁকেছিল। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে কে আসে? তার সাথেই ফুলের গন্ধ আসে। হাওয়ার সঙ্গে হাওয়ার সাথেই কে? ফুলের গন্ধ আসে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যেদিন ঝড় উঠেছিল সেদিন কেমন রাত ছিল? যেদিন ঝড় উঠেছিল সেদিন রাত ছিল বর্ষার রাত। আরাম কবিতায় ঘুম ভেঙে কি দেখা গেল? আরাম কবিতায় ঘুম ভেঙে দেখা গেল বাবা মা দুজনে দুপাশে আছে, তাই তো কবিতাটার মধ্যে সেটাই তো বলেছে। নেক্সট কি বলেছে দেখো, দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করলো? দেখো দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি সেটাতে কালি ঢেলে দিল, তারপরে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে ফেললো। বুঝতে পেরেছ?
আচ্ছা, নেক্সট কি বলেছে? চোরটি কখন সোনাকে চুরি করে নিয়ে গেছিল? চোরটা কখন সোনাকে চুরি করে নিয়ে গেছিল? সোনার বাবা খেতে গেছিল, সোনার মা দুধ জাল দিচ্ছিল, এমন সময় সোনাকে একা দেখে চোর তাকে চুরি করে নিয়ে পালিয়ে গেছিল। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলোকে সংক্ষেপে উত্তর দিতে বলেছে। দেখো, কেউ নদীর জলে নোংরা করলে সোনা কি করতো? কেউ নদীর জলে নদীর জল যদি নোংরা করতো, যেখানেই থাকুক না কেন ঠিক টের পেয়ে সোনা বাঘিনীর মতন প্রতিবাদ করে করতে ছুটে আসতো। আচ্ছা, আরাম কবিতায় সবকিছু ঠিকঠাক মনে হলো কখন? প্রতিদিনের কাজ ঠিক সময় হয়ে চলেছে, একদিকে আজান আর অন্যদিকে সিয়ারামের ধ্বনি শুনে মনে হলো সবকিছু ঠিকঠাক চলছে। ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে? পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? দেখো, বাড়ির মধ্যে থাকলে রোদ, জল, ঠান্ডায় আর তাদের কোনো কষ্ট করতে হবে না, তারা সুখে শান্তিতে থাকতে পারবে। আর যদি ফাঁকা জায়গায় থাকতো পরীরা, তাদের কি হতো? রোদ, জল, ঝড়, বৃষ্টি সবসময় থাকতো। সেই জন্য তো তারা বাড়ি বানিয়েছিল। কিছু পরী মাঠের মধ্যে বানিয়েছিল আর কিছু পরী একদম জঙ্গলের মধ্যে গিয়ে বাড়ি বানিয়েছিল, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা সবাই এক একটা গাছ জড়িয়ে ধরলো, সবাই একটা একটা করে গাছ জড়িয়ে ধরেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? পর্যটন কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? বেড়ানোর শখ জেগেছে কেন? কেষ্ট, বিষ্টু ও মহেশ্বর অর্থাৎ দুনিয়ার হোমরা তোমরা সবাই পর্যটনে বেরিয়েছিল, তা দেখে কবিতার লোকটিরও বেড়ানোর শখ জেগে উঠেছিল। সবাইকে দেখছে ঘুরতে যাচ্ছে, তা আমারও ঘুরতে যেতে ইচ্ছা করেছে, তাই কবির মনে হয়েছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে, ঠিক আছে? এটা কিন্তু সন্ধি বিচ্ছেদ নয়, বর্ণ বিশ্লেষণ। দেখো, ভীষণ, ভ হসন্ত হস্যই পেটকাটা মধ্যিনাস্য মধ্যাহ্ন, ভীষণ। নেক্সট কি? আরাম, আ র হসন্ত আ ম, ঠিক আছে? বলাকা, ব হসন্ত ল হসন্ত আ ক হসন্ত আ, ঠিক আছে? নেক্সট কি আছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। দেখো, ছোট, ছোটের বিপরীত কি? বড়। আচ্ছা, সুখ, সুখের বিপরীত কি? দুঃখ। সুন্দর, সুন্দরের বিপরীত কি? কুৎসিত বা বিশ্রী। দুটি করে সমার্থক শব্দ লিখতে বলেছে। দেখো, গাছ, গাছের দুটো সমার্থক শব্দ কি? মানে একই মানে, বৃক্ষ মানেও গাছ, তরু মানেও গাছ। তারপরে দ্বিতীয় প্রশ্নটা বলেছে হাওয়া। হাওয়া কি? পবন মানেও হাওয়া, বায়ু মানেও হাওয়া, কেউ যদি বাতাস লেখো তাও হবে। বন, তিন নম্বর প্রশ্নটা বন বলেছে, জঙ্গল বা অরণ্য। বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট কি বলেছে? বাক্য রচনা করতে বলেছে। দেখো, সমুদ্র, সমুদ্রে বড় বড় জাহাজ চলে। কুজন, পাখি, সকালে পাখির কুজনে আমার ঘুম ভেঙে গেল। বন জঙ্গল, বন জঙ্গলে অনেক হিংস্র পশু থাকে। নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।